সেগুন গাছের লগ বোঝাই একটি কন্টেইনার আটক করে বন দফতরের হাতে তুলে দিলেন জিএসটি দফতরের আধিকারিকেরা। মঙ্গলবার এই ঘটনাকে কেন্দ্র করে জোর চাঞ্চল্য তৈরি হলো গাজোল টোল প্লাজা এলাকায়। ঘটনা প্রসঙ্গে গাজোল বন দফতরের এক আধিকারিক জানান, সোমবার একটি দশ টাকার কন্টেইনারে করে বেশ কিছু সেগুন গাছের লগ অবৈধভাবে পাচার করা হচ্ছিল। এই সময় জিএসটি দফতরের আধিকারিকেরা গাজোল টোল প্লাজার কাছে কন্টেইনারটিকে সন্দেহজনকভাবে আটক করে, কিন্তু কন্টেইনার চালক লগ বোঝাই করে নিয়ে যাওয়ার ওই অবৈধ কাগজপত্র দেখাতে পারেননি। সেই কারণেই মঙ্গলবার সকালে জিএসটি দফতরের আধিকারিকেরা বন দফতরে খবর দেওয়া সেই মতো বন দফতরের আধিকারিকেরা এসে সেগুন গাছের লগ বোঝাই কন্টেনার সহ তার চালককে আটক করে, পাশাপাশি গোটা ঘটনা খতিয়ে দেখতে শুরু করে। Bureau report, news hunt T V.
সকালে খবর পাই জিএসটি ডেপুটি ডাইরেক্টরের কাছ থেকে যে ওনারা একটা সন্দেহজনকভাবে গাড়ি ধরেছেন। তার মধ্যে কী ছিল ওনারা জানা ছিল না। পরে আমরা স্পটে এসে গাড়িটা খুলে দেখি যে কিছু কাঠ পাওয়া গেছে
কি ধরনের গাড়ি, কোথা থেকে কোথায় যাচ্ছে?
উডেন প্ল্যাঙ্ক আছে।
এবং ওনারা এখন এই মাত্র আমাদের হ্যান্ড ওভার করলেন। এখন আমাদের যেটা প্রযোজ্য আমরা করব। হ্যাঁ, তারপরে আমরা
এবং এই ব্যাপারে যা বলার আমাদের ডিওপো সাহেব বলবেন আর কি।
আচ্ছা, কি কাঠ আছে এটা?
সেগুন মনে হচ্ছে।
সেগুন ব্লক।
যাবে আমাদের কাস্টডি
আমাদের কাজ
এবার গাড়িটা কোত্থেকে আসছিল এমনি খবর পেলেন?
যা শুনতে পেলে আসাম থেকে নিয়ে আসে, কলকাতা থেকে কলকাতা।
কোন দিকে যাচ্ছে
কলকাতা
এখন? তাহলে আপনারা সিজ করবেন।
হ্যাঁ, আমরা এখন
কজনকে ধরেছে? চালককে?
আপনি
চালক যিনি আছেন উনি ড্রাইভার, উনি আর কি।
কি নাম ওনার?
ওনার নাম নাম হ্যাঁ মঈন শেখ, বাড়ি হচ্ছে আসাম।
মনীষ শেখ, বাড়ি? ঠিক আছে।